হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আমি মধুমিতা, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। এই যে দেখো, আমরা বড়দিনে ইকো পার্কে ইকো পার্কে গেছি। এই দেখো ইকো পার্কের বাইরেটা মানে খুবই সুন্দর, খুব ভিড় হয়েছিল আর অনেক লোক বাইরে, এত লোক মানে। আর ওখানে না হালকা, খুব বেশি রোদ ছিল না ওই দিন, হালকা হালকা রোদ, তাই যা রোদ ছিল না তাকানো যাচ্ছিল না ভালোভাবে। আমি বলছিলাম তোমার দাদাভাইকে, তাকানো যাচ্ছে না রোদ্দুরের জন্যে। বাইরেও অনেকেই বসে আছে ওইদিকে, অনেকেই মানে বাড়ির থেকে বেডশিট নিয়ে গেছে পেতে ওখানে বসে আছে অনেকেই। আর এই আমরা দাঁড়িয়ে আছি বাইরেটা, এখনও ভেতরে ঢুকিনি, ভেতরে ঢুকবো। মানে বাইরে অনেকটা জায়গা, পিছনের ওই ফাঁকা ওই জায়গাগুলোতে না মানে গাড়ি টাড়িও এখানে গ্যারেজ করে রাখা যায়। মানে এত বড় এরিয়া না, মানে একদিনে শেষ করা যাবে না, এত বড় এরিয়া। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমি এর আগেও একবার এসেছিলাম ইকো পার্কে, মানে আমার ভালো লেগেছে খুব, ওই জন্য আবারও আসলাম। খুব সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলে নিয়েছিলাম, একটু কথা টথা বলছিলাম। রোদ্দুর লাগছিল চোখে প্রচণ্ড, মানে হালকা রোদ, কিন্তু আমার চোখে বড্ড লাগছিলো, ওই জন্য চোখটা যেন সেই ছোটো মতো হয়ে আসছিলো। এবার আমরা যাবো একটু সামনে এগিয়ে, এই ফাঁকা জায়গাগুলো সব গাড়ি রাখে মানে গ্যারেজ করার জন্যে। আমরা যাব ভেতরে, টিকিট কেটেছি ওখানে, টিকিট কেটে আর ওই ভেতরে ঢুকেছি। ভেতরে ঢুকেই মানে অনেকটা হেঁটে ভেতরটা এসেছি, এসেই এখানে একটু ফটো তুলেছিলাম, তারপরে মানে দুটো একটা রিলস টিলস বানিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আর পিছনের যে ওই যে ছোট্ট একটা মানে কী বলতো পুকুর মতো আছে, আমি ফট করে এসে ভেবেছি কি ওটা হচ্ছে গোলাপি কালারের শাপলা, কিন্তু ওই পুকুরটাতে না ওটা গোলাপি কালারের শাপলা আছে, খুব সুন্দর। আমি হট করে মনে করেছি যে ওটা পদ্ম ফুল, তারপর দেখছি না ওটা শাপলা ফুল। এই যে যখন এসেছিলাম ওখানটা ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য কটা শ্যুট টুটও করে নিয়েছিলাম। এখানে আবার অনেকেই এসেছে, ফটো টটো তুলছে, রিলস করছে, আর বাবু শুধু খেলা করছে। ফাঁকা জায়গা পেয়েছে অনেকটা, ওই জন্য ও খেলা করছে দৌড়ি দৌড়ি। ওকে বলছি চল এইদিকে, মানে আরও ওইদিকে ওইদিকে যাই ঘুরে আসি। ও এখানে অনেকটা জায়গা পেয়েছে, এই যে একটু উঁচু নিচু আছে, উঠছে লাফছে আর দৌড়াদৌড়ি করছে। তো ওকে ডাকছি যে চল অন্যদিকে যাই, ও যাবে না, ও এখানেই খেলা করবে। হ্যাঁ, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার বেশ খুব পছন্দ হয়েছে। মানে এর আগের বারে যখন এসেছিলাম তখন অনেক লোক ছিল এখানে, এবার দেখছি একটু মানে হালকা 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 মতো জায়গাটা। আর এই গাছগুলো না বেশ দেখে বেশ ভালো লাগছিলো, তাই আমি একটু গাছগুলোতে হাত দিচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই তখন এইগুলো মানে ও ওই বাবু খেলা করছিলো ওইদিকে, আর আমি এই গাছগুলো একটু হাত দিয়ে দিয়ে দেখছিলাম, মানে বেশ ভালো লাগছিল।
জায়গাটা খুবই সুন্দর। তোমার দাদাভাইয়ের সাথে আমি কি বলছিলাম আমার না কথাগুলো ঠিক মনে নেই। তারপরে আমরা ওখান থেকে এই যে একটু চলে আসলাম আর আরও একটু ভেতরের দিকে, মানে ওই সাইডে অনেক লোক আছে। এটা হলো একটা সাইড, এখানটায় এই যে ফাঁকা জায়গা দেখে আমরা বললাম চলো এখানটায় ফাঁকা আছে। আমার দাদাভাইকে বললাম চলো এখানে বসি। তাই এই যে বাড়ি থেকে একটা বেডশিট এনেছিলাম, ওটা পেতে আমরা বসেছি। আর ও বলছে মা আমি একটু খেলা করব। তা ওই বাড়ির থেকে কিছু নিয়ে গেছিলাম ওর জন্যে খেলনার জিনিস, তাই ওইগুলো নিয়ে খেলা ও খেলা করছিলো, ওইগুলো বার করে দিয়েছিলাম ব্যাগের থেকে, ও খেলা করছিলো। তোমার দাদা ভাই যে একটু জুম করে দেখাচ্ছিলো ওই যে ও খেলা করছে। মানে সব সব এরম এর পাশ দিয়ে পাশ দিয়ে না এরম ছোটো ছোটো করে মানে রাস্তা করা আছে, একটা একটা ভাগ ভাগ আছে। আর ওই যে আর একটা ওই ওই পাশের যে রাস্তাটা ওইটা দিয়ে ওই যে একটা ট্রাম যাচ্ছে, এটা ইকো পার্কের মধ্যে ওই ট্রামটা। ওই সাইডটাতে অনেকটা লোক আছে, আমরা একদম এই সাইডে এসে বসেছি। এই সাইডে যেহেতু একটু ফাঁকা আছে বলে আমরা এই সাইডে বসেছি। ওই যে একটা ট্রাম যাচ্ছে, তাই বাবু দৌড়িয়ে যাচ্ছিলো। আমি আবার বলছিলাম বাবু যেও না, এখান থেকে দেখো। ও বলছে মা মা দেখো মা ট্রেন যাচ্ছে ট্রেন যাচ্ছে। আমি বলছি না বাবু ওটা ট্রাম। তারপরে আমরা এই যে হালকা করে একটু টিফিন করে নিচ্ছিলাম। পিকনিকে এসেছি বলো, একটু টিফিন না করলে হবে, তাই একটু টিফিন করে নিচ্ছিলাম। এই যে বড়দিনে গেছি ওই জন্য একটু কেক নিয়ে গেছিলাম, ওই যে একটু কেক কেক তারপরে হলো ঝুড়ি ভাজা, আপেল, লেবু, টুকটাক এই মানে একটু হালকা করে টিফিন করে নিচ্ছিলাম। আর ওই যে আমাদের বাবু ও আবার ওইসব অত ভালোবাসে না, ও একটু ঝুড়ি ভাজাটা খাচ্ছিলো, যেহেতু মানে নোনতা নোনতা লাগছিলো, ছোটো মানুষ ওর গালে ভালো লাগছিলো তাই একটু খাচ্ছিলো। তোমার দাদা ভাই ওই যে হাই করে দিচ্ছে, আমি একটু তোমাদেরকে হাই করে দিলাম। তাই ওই আমরা খাচ্ছিলাম, খেতে খেতে গল্প করছিলাম অনেক কিছু, কিন্তু কী গল্প করছিলাম ওখানে মনে নেই। তোমাদের দাদাভাই আবার দেখাচ্ছে ওই যে আপেল, ও দেখাচ্ছিলো তোমাদেরকে ওই যে কেক। আর বাবু খেলা করছিলো ওই যে, আর ওই যে মাঝে মধ্যে এসে এসে একটু করে ওই ঝুড়ি ভাজা খাচ্ছে, নোনতা নোনতা ভালো লাগছে। ওই কেকটা নিল হাতে করে, ও একটু নিয়ে ওই যে গালে দিয়ে বলছে কি মা আমি খাবো না বলে কেকটা রেখে দিল। রেখে দিয়ে একটু ঝুড়ি ভাজা ঝুড়ি ভাজা খাচ্ছিলো, খেতে খেতে দৌড়িয়ে আবার ওইদিক খেলা করতে যাচ্ছে। আর তোমার দাদাভাই মানে পুরো দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। মানে এই জায়গাটা একটু নিস্তব্ধ মতো ছিল, লোকজন কম ছিল এই সাইডটায়, তাই আমরা এসে একটু বসলাম এখানে। ওই যে ও একটু ঝুড়ি ভাজা খাচ্ছে, আমি কি বলছিলাম ওখানটাতে, আর ওই যে ও ও আবার হাই করে দিচ্ছে, ও কথা বলছিল, অনেক কিছু বলছিল, হাই করে দিচ্ছিল, আরও কী কী বলছিল আমার ঠিক মনে নেই ও কী কী বলছিল।
এ আমরা একটু টিফিন খেয়ে নিয়ে তারপর ও আবার একটু ওই যে ওখানে খাওয়ার পরে ও খেলা দেলা খেলা করছিল, ও খেলা করছিল, তখন আর অতটা মানে তোলা হয়নি, ও খেলা করছিল। খেলা টেলা করে নেওয়ার পরে আমরা একটু বসেছিলাম ওখানে। টিফিন যখন খাওয়া হয়ে গেছে আমরা একটু বসেছিলাম আর ও খেলা করছিল। আর তোমার তোমাদের দাদা ভাই সব ক্যামেরাগুলো ঘুরিয়ে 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 সব দিকটা দেখাচ্ছে। মানে এর আগের বার যখন এসেছিলাম না অনেক লোক ছিল, অনেক লোক ছিল। এই বছর দেখছি যে লোকটা একটু কম। কেন বলো তো, সকালবেলার দিকে হয়তো হালকা, আমরা তো বেরানোর আগে না হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিলো, সেই জন্যে কি লোকটা কম কি কী কী জানি জানি না ঠিক, কিন্তু এবছর দেখছি লোকটা একটু কমই আছে। তো ও খেলা করে নিয়ে নিল বাবু। তারপর আমরা এই যে দুপুরে একটু খাচ্ছি, পিকনিকে এসেছি, পিকনিক মানেই একটু খাওয়া দাওয়া, তাই না? ওই জন্য একটু খাওয়া, এই যে বাড়ির থেকে একটু খাবার করে এনেছিলাম, তাই আমরা খাবো। এই যে বাড়ির থেকে এনেছিলাম ফ্রায়েড রাইস, তারপরে হলো শসা, তারপরে সাদা ভাত, ডিম সেদ্ধ। সাদা ভাতটা হলো বাবুর জন্য এনেছিলাম, কারণ ও ফ্রায়েড রাইসটা অত খেতে ভালোবাসে না, ওই জন্য ওর জন্য একটু সাদা ভাত এনেছিলাম। এই যে সাদা ভাত আর ডিম সেদ্ধ, আর হলো একটু চিলি চিকেন করে নিয়ে গেছিলাম, খুব সুন্দর হয়েছিল চিলি চিকেন ফ্রায়েড রাইসটা। আর খাওয়া আর একটু শসা নিয়ে গেছিলাম। আর এই যে খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খেলে কি একটু হজম হয়ে যাবে। ওই সাইডে ছিল চিলি চিকেনটা, তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে চিলি চিকেনটা একটু আমাকে দাও তো ওই সাইড থেকে, তাই ও আমার কাছে দিল। ও খেলা করছিল আর ওই খেলনায় এসে পাচ্ছিল না, তাই ও আমার কাছে এসে জিজ্ঞেস করছে মা ব্যাট কই বল কই, তাই আমি আবার ওই আমার এই পাশটায় ছিল, আমি আবার ওকে দিয়ে দিলাম খেলা করার জন্যে। তাই আমরা এবার দুপুরে একটু খেয়ে নেব, ওকেও খাইয়ে নেব। যে এখানেই বসেছিলাম টিফিন খেয়ে, আর মানে এখান থেকে আর উঠিনি, ভাবলাম এখানে একটু বসে নিই, ও খেলা করছে করে নিক, আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে একটু ওই সাইডের দিকে ঘুরতে যাব। তাই জন্য এবার আমরা ওই খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ওই সাইডের দিকে মানে একটু ঘুরতে গেছিলাম। খেয়ে দিয়ে একটু জিরিয়ে নিয়েছিলাম ওখানে বসে নিয়ে টিয়ে তারপরে আমরা আবার ওদিকে ঘুরতে গেছিলাম। মানে এর আগে আমরা এসেছিলাম, আরও গেছিলাম, এটা অনেক বড় এরিয়া, ওইদিকে অনেক কিছু দেখার আছে, কিন্তু এবছর আর যেতে পারিনি। বাবু বাবু যেহেতু ছোটো অতটা হাঁটতে পারবে না, আগের বারে অনেক কিছু দেখা ছিল বলে আর আমরা অত দিকে যাইনি। এই খাওয়া দাওয়ার পরে একটু বসে নিয়ে তারপরে এইদিকে এসেছিলাম। এই যে একটা বড় ঝিল আছে, ঝিলটাতে এখানে বোট টোট সবই চলে, বোট নৌকো, একটা বোট, এই বোট নৌকো চলছে। আর ওই যে ওইগুলো দেখালো না, ওই সাদা সাদা বেলুন টাইপের, ওগুলো ফুলিয়ে জলের মধ্যে দেওয়া, ওতেও ওঠা যায়। আমরা এর আগের বারে এই যে বোটটা, আমরা এর আগের বারে যখন এসেছিলাম এরম বোটে উঠেছিলাম, কারণ আগের বার আমরা অনেক কজন গেছিলাম। এবারে যেহেতু আমরা তিনজনে এসেছি বলে ওই জন্যে মানে ও উঠিনি, কারণ ওখানে বাচ্চাদের নিয়ে ওঠা যাবে না, বাচ্চাকে কারোর কাছে রেখে যেতে হবে। আমরা কার কাছে ওকে রেখে যাব, যেহেতু আমরা তিনজন গেছি, ওই জন্যে এবার আর ওকে এবার আর আমাদের ওঠা হয়নি। এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম, ফটো তুলছিল, আমি দাঁড়িয়েছিলাম, ফটো টটো তুলে নিয়ে তারপর একটু দাঁড়িয়ে থাকবো ভেবেছিলাম, ভাল লাগছিলো দেখতে, কিন্তু তারপরে না বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আর বেশি সময় থাকতে পারিনি, আমরা চলে গেছিলাম। আবার পরের ব্লগে দেখাবে। টাটা।